নির্বাচন নিয়ে ধারাবাহিক বিশ্লেষণে আজকের খবর হচ্ছে চার আসনই পুনরুদ্ধার চায় বিএনপি। এটা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরের চারটি আসনেই সেই আসনগুলো পুনরুদ্ধার চায়। মাঝখানে পনেরো বছর একটা বিপর্যয় গেছে এবং এগুলি মানে পুরো নোয়াখালী জোনটাই আসলে বিএনপি অধ্যুষিত জোন। এখানে বেগম খালেদা জিয়া নিজেও নির্বাচন করেছেন এবং বাকি যারা সবাই বিএনপির আজকে জাতীয় রাজনীতিতে যারা আছেন তাদের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে লক্ষ্মীপুরের। যেমন ধরেন সাদাত হোসেন সেলিম, তিনি একসময় বিএনপির নেতা ছিলেন ডাকসাইটের এবং এখন এলডিপির একটা অংশের চেয়ারম্যান তিনি। লক্ষ্মীপুর এক আসনের তিনি প্রার্থী। তার বিষয়টি এখনো ঘোষণা করা হয়নি, যেহেতু শরিক তিনি, তার প্রার্থিতাটা আসলে খুব জরুরিভাবে ঘোষণা করা দরকার ছিল। কারণ নাজমুল হাসান পাটোয়ারি জামাত প্রার্থী, তিনি কিন্তু ভালো প্রতিদ্বন্দ্বিতায় চলে এসেছেন এবং সাধারণ মানুষ, বিশেষ করে নারী ভোটারদের মধ্যে একটা অবস্থা তৈরি করে ফেলেছে ইতিমধ্যে। ফলে এই আসনটা যদি সত্যিই পুনরুদ্ধার চায় তাহলে সাদাত হোসেন সেলিমকে দ্রুত ঘোষণা করা দরকার। আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর দুই, তিনিও পরিচিত একটা ফিগার, বিএনপি রাজনীতিতে বহুকাল ধরে তিনি যুক্ত আছেন। তিনি মানে বিএনপির মূলধারার রাজনীতির সাথেই যুক্ত, সবার পরিচিত। রুহুল আমিন ভুইয়া ব্যক্তিগতভাবে আমি চিনি না, নিশ্চয়ই স্থানীয়ভাবে তিনি অত্যন্ত প্রভাবশালী। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জাতীয় এবং আঞ্চলিকভাবে দুই ক্ষেত্রেই তার একটা প্রভাব আছে এবং বিগত পনেরো বছরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, খুবই শক্ত ক্যান্ডিডেট। তার বিপরীতে আছে রেজাউল করিম, তার অবস্থানটাকে আমার ব্যক্তিগতভাবে জানা নেই। লক্ষ্মীপুর চার আসনে এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি, কিন্তু জামাত কিন্তু দেখেন প্রতিটা আসনে মানে বিএনপির সমস্ত জেলা পর্যায়ে দেখবেন একটা দুইটা করে আসন ফাঁকা আছে, কিন্তু প্রতিটা আসনে কিন্তু জামাত ফিক্সড। এই যে তার এ আর হাফিজুল্লাহ, যদিও এটা ঘোষণা করে তাদেরকে মাঠে নামিয়েছে, এটা ভালো একটা কৌশল। আবার এমন না যে এই আসনগুলোতে তারা তাদের প্রার্থী প্রত্যাহার করতে পারবে না, কারণ সমঝোতা করবে জামাতও। কয়েকটা আটটা রাজনৈতিক দল আরও চেষ্টা করছে কয়েকটা রাজনৈতিক দল তাদের সাথে সমঝোতা, সেটা আবার নির্ভর করবে বিএনপি যদি খুব জমজমাট জোট করতে পারে তাহলে তো অন্য কথা, যদি না করতে পারে সেখান থেকে একটা অংশ ভাগায় নিয়ে এসে হয়তো জামাত সেখানে সমঝোতার ভিত্তিতে একটা নমিনেশন ফাইনাল করবে। কিন্তু প্রতিটা আসনেই প্রার্থী আছে জামাতের, বিএনপির নেই। সেই দিক থেকে বলা যায় যে একটা দুর্বলতা। আরেকটা বাকি আছে মাহফুজ আলম। মাহফুজ আলম আলোচনায় আছে, লক্ষ্মীপুর চার আসনে কি তাকে দেবে কিনা জানি না। মাহফুজ আলম নিঃসন্দেহে একজন মেধাবী, ভালো প্রার্থী, ব্যক্তিগতভাবে আমারও পছন্দ।
তিনি আসলে এনসিপি থেকে নির্বাচন করবেন নাকি শেষ পর্যন্ত বিএনপি থেকে নির্বাচন করবেন, এটা আমার এখনো জানা নেই। তবে প্রার্থী হিসাবে আমি মনে করি ভালো, এবং এই সমস্ত তরুণ নেতা তারা জাতীয় রাজনীতিতে আসলে জাতীয় রাজনীতি একটা পরিবর্তন হবে, কারণ জাতীয় রাজনীতিতে কথা বলার লোক নেই, সব গদবাঁধা লোকজন। সেখানে ব্যতিক্রমী কিছু মেধা দেখি, আবার ব্যতিক্রমী কিছু উদ্ধত আচরণও দেখি। তো আমি উদ্ধত আচরণ যারা করছে তাদেরকে বাদ দিয়ে যদি আমি বলি মেধাবী, যারা মেধা বুদ্ধি নিয়ে কথা বলেন তাদের মধ্যে মাহফুজ আলম অন্যতম। তাকে অ্যাকোমোডেট করা বিএনপির দায়িত্ব, জামাত পারবে কিনা আমি জানি না, এটা কিভাবে হয়তো পরে ইয়ে হবে। কিন্তু বিএনপির জন্য সামগ্রিকভাবে একটা চ্যালেঞ্জ যে লক্ষ্মীপুরের চারটা আসন একসময় ছিল একচেটিয়া, লক্ষ্মীপুর, ফেনী, ওই ওটা অঞ্চল দিয়ে। তো এখন দেখা যাক, এখন এই নতুন পরিবর্তিত প্রেক্ষাপটের পর মানে বিএনপি চারটা আসনই পুনরুদ্ধার করতে পারে কিনা এবং সেখানে কতখানি জামাত ভাগ বসাতে পারে, এখন সেটা দেখার বিষয়। দর্শক।